সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্টের হাট। এই হাটটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায়। আর চিরিরবন্দর উপজেলার প্রায় কাছাকাছি অবস্থিত, দুই কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে, সরি শনিবার এবং বুধবারে বসে। তবে বুধবারে হাটটা একটু বড় সড়ো হয়, শনিবারে হাটটা একটু ছোট হয়। তো আমরা রয়েছি আজকে, আজকে ছিল বুধবার বিশে জুলাই দু হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে দেশাল জাতের। আমরা সে জায়গায় রয়েছি। তো আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য আমরা এসেছি। তো চলেন আমরা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। তো চলেন আমরা এগুলো একটু তথ্য দেই আপনাদের।
আরে ওটা টিভি দেখে নে, তোকে মিথ্যা কথা দিনের দেখা আমরা দেখি নিছি।
দাম দর চলছে, কত চাচ্ছেন?
হ্যাঁ, ষাট
ষাট। কত বললো? কত?
একান্ন হাজার কত?
একান্ন পর্যন্ত বলছে। ষাট চাওয়া। এই যে এইটা কত হলে দেওয়া যাবে চাচা? বিক্রি করা যাবে কত টাকা হলে? পাঁচপান্ন হলে বিক্রি হয়ে যাবে। একান্ন পর্যন্ত বলছে, পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, এ এটা কি কিছু উঠছিল নাকি? কাটা গেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশেরটা একটু তথ্য দিই। ভালো আছেন? আপনারটা কত দাম বলেন তো? পাঁচপান্ন চাচ্ছেন। আচ্ছা, দেশি দেখছেন, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটার কত বলে চাচা? দাম কত বলে? সাতচল্লিশ আটচল্লিশ। আর বিক্রির দাম কেমন? ওইরকমই বলতে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ হলে বিক্রি করতে চাই। এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি, দেখছেন। আপনারা একটু আমাদের কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা ইউটিউবে দেখতে পাবেন কৃষি ও খামার লিখে সার্চ দিলে। আবার যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুক পেজেও দেখতে পাবেন ওই কৃষি ও খামার লিখে সার্চ দিলেই। তো চলেন আমরা একটু দেখি। এই যে এই পাশে একটা দেখছি একটু মোটামুটি বড় সড়ো সাইজের, আমরা এটা একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন চলছে আপনাদের কেনা বেচা বলেন তো?
কেনা বেচা খুব খারাপ, খারাপ মানে বাজার কেনা বেচা হচ্ছে কিন্তু বাজার খুব খারাপ।
খুব খারাপ তাই নাকি? এটা বাজার খারাপ। এটা কত দাম চাচ্ছিলেন? এটা
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া। এখন পর্যন্ত কত বলেছে চাচা? কত বলছে? কত বলছে? সাতান্ন আটান্ন বলছে। পঁয়ষট্টি চাওয়া। এই যে দেখছেন এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির?
বাষট্টি, এই যে বাষট্টি। এগুলো কিন্তু সব অদাঁত, দাঁত তো হয় নাই না? অদাঁত, অদাঁত, অদাঁত। বাষট্টি হলে দেশি, দেশি, হ্যাঁ বাষট্টি হলে বিক্রি করতে চায়। দেখছেন দেশি। দেখি এই পাশের গোলা দাম দর চলছে। দাম কইছেন?
দাম করছি
কত কইছেন? পঞ্চাশ। চাচা কত চাইলো? পঁয়ষট্টি। পঁয়ষট্টি আর পঞ্চাশ। এই যে দেখছেন পঁয়ষট্টি আর পঞ্চাশ। দেখি এখন বাকি রেট কততে বিক্রি করতে চায়। কততে ছাড়বেন চাচা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আটান্ন।
আটান্ন হলে। এই যে এই যে এটা আটান্ন হাজার হলে বিক্রি করতে চায়। এটাও কিন্তু দেশি। দাঁত তো হয় নাই না চাচা? না না, দাঁত হয় নাই। আটান্ন হলে ছাড়বে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি এই যে এই পাশে সম্ভবত আবারও দাম দর শুরু হয়ে গেছে।
তিরানব্বই হাজার টাকা, আট হাজার দিয়ে আনছি, পঁচাশি হাজার পাইবে।
দেখি কি কয়। ভাই ভালো আছেন?
সেই
কত বললো উনি? দাম কত বললো? কত বলছেন ভাই?
এরা দাম কষে এক লাখ টাকা দুইটায়।
দুইটাই। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি যা তুই দশ চাইছি।
দশ। এক লাখ আর এক লাখ দশ। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সাইজটা দেখি। এই একটু সরেন সরেন। এই যে এই যে এইটা একটা দেখছেন, এইটা আর এই যে এইটা এক লাখ আর এক লাখ দশ। আচ্ছা আচ্ছা, এক লাখ আর এক লাখ দশ। এই যে দেখছেন এই দুইটা। এটা তো, এটা ফের নাভি ঝুলানো। ও আচ্ছা আচ্ছা, দেখছেন দেখছেন নাভি ঝুলানো হলেই কিন্তু সবাই শাহিওয়াল বলে দাবি করে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এক লাখ আর এক লাখ দশ এই জোড়াটায় দাম দর চলছে। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এই এই ঈদের পরে কেমন কেনা বেচা হয় আপনাদের বলেন তো?
নাই, বেচা কিনা খারাপ।
বেচা কেনা নাই, আমদানি তো ভরপুর, আমদানি ভরপুর, আবার তো বিক্রিও তো হয়ে যায়। তো এটা কত দাম বললো? এটা এটা কত বলছে?
এটা সোয়াত্তর দাম, সোয়াত্তর।
সত্তর চাওয়া দাম। এই যে এটা দেখছেন সত্তর হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখাই তো কি অবস্থা, কত বলে কাস্টমারে, কেমন কি বলে?
বলতেছে বিভিন্ন দাম, ষাট ভাঙ্গির কয়, ষাট কয়,
ষাট ভাঙে ষাট, বিভিন্ন জন বিভিন্ন রকম। সর্বোচ্চ ষাট গেছে,
পাঁচশো কম কয়, ষাট।
ও পাঁচশো কম ষাট। আপনার চাওয়া পাওয়া লাভ চিন্তা ভাবনা?
যত বেশি হয় তত ভালো,
যত বেশি তত ভালো। না তা তো ঠিক আছে, কেউ যদি এক লাখ দেয় তবুও তো ভালো, কিন্তু লাস্ট কেমন হলে ছাড়বেন? একটু লাভ রেখে দাও।
গরুর ব্যবসার লাশ নাই,
গরু ব্যবসা লাস্ট নাই, সব ফার্স্ট।
হ্যাঁ সব ফার্স্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন অনেকে দাম বলতে চায় না, আসলে এনাদের সাথে তর্ক করা একটু বৃথা, তাই আমরাও তর্ক করতে চাই না। দেখি এখানে ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো।
কত চাচ্ছেন এটা?
সত্তর, সত্তর চাওয়া দাম। কত বলে ভাই? ষাট ভাঙে বলে, পঞ্চাশও বলে। আর কেমন বিক্রি করবার কত হলে?
বিক্রি তো ভাই বিক্রি শেষ নাই, হয়েছেন না
এই একটু ধারণা দেন, লাভ রেখে ধারণা দেন, যাবে না?
দুই হাজার ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, এই তো ঠিক আছে, এটাই তো শুনতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, ষাট বাষট্টি হলে বিক্রি করতে চাই। এই যে দেখছি আমরা ষাট বাষট্টি হলে বিক্রি করতে চাই। এই যে এখানে একটা দেখছি আমরা, এটাও তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ও হো হো। এই যে সার, এর গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখছেন আপনারা, কালার সুন্দর, সাইজ সুন্দর, গ্রোথ সম্পূর্ণ। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। কত চাচ্ছেন চাচা?
দাম চাই বাহাত্তর,
বাহাত্তর হাজার চাওয়া দাম। এই যে এইটা বাহাত্তর চাওয়া দাম, দেখছেন আপনারা, চাওয়া দাম বাহাত্তর। কত বলে চাচা এখন পর্যন্ত?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কেমন বেচা বিক্রির রেট?
পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি পার। ষাট বাষট্টি বলে, পঁয়ষট্টি পার হলে এইটা বিক্রি করতে চাই। তবে সাইজ, কালার, গ্রোথ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। ভাই একটু একটু সামনে থেকে সরেন ভাই। এই যে দেখছি আমরা, আমরা এটাও তথ্য দেবো। ভালো আছেন? বাড়ির বাড়ির আপনার?
না কি রে,
ও কেনা ব্যবসার? আচ্ছা, তো এটা কত বলছে দাম ভাই?
পাঁচপান্ন ছাপান্ন কয়।
পাঁচপান্ন ছাপ্পান্ন। এর রেটে তো দেওয়া যায় না, না? কত হলে ছাড়া যায় ভাই বলেন তো? ষাট পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা ষাট পার হলে বিক্রি করতে চাই। পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে, দেখছেন, ষাট পার হলে বিক্রি করতে চাই। এই যে এটা আপনার আপনার দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এই যে দেখছেন আপনারা, সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন দাম চাচা?
দাম তো চাষি বাষট্টি ষাট,
সাতষট্টি ষাট। কত বলে? পঞ্চাশ ভাঙে। আর বেচা বিক্রির দাম কেমন? পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করতে চাই। এই যে এইটি। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? ষাট, ষাট হাজার চাওয়া। কত বলছে ভাই? পঞ্চাশ পর্যন্ত বলছে। আচ্ছা, দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই, পঞ্চাশ পর্যন্ত বলছে, ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। কেমন বিক্রি রেট?
তিপ্পান্ন চুয়ান্ন হলে
তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে। তো ঈদের পরে দামটা কি কেমন আছে?
ওই ওইরকম আর কি।
ওইরকমই ঈদের আগে যেমন ছিল ঈদের পরে ওইরকমই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন মোটামুটি একটু রিজনেবল মনে হচ্ছে বড় বড় হাটের তুলনায় এই হাটটিতে। আমরা আরো কিছু তথ্য দেই তাহলে বুঝতে পারবো। ভাই কি দাঁত হয়েছে এটার?
না ভাই, দাঁত হয়নি।
দাঁত হয় না না ভাই? কত চাচ্ছিলেন দাম ভাই? আশি হাজার দাম চাচ্ছেন। এই যেটা দেখছেন একটু বড় সড়ো, আশি হাজার চাওয়া দাম।